সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনা জাফরিন। দর্শক, আমাদের শরীরে যেসব ভাইটাল অর্গানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু লিভার অন্যতম। আজকে আমরা এই লিভারের একটি রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর তা হলো ফ্যাটি লিভার এবং তার চিকিৎসা। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাঃ এম. এ. রহিম, লিভার ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হেপাটোলজি বিভাগ, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা কথা বলবো ফ্যাটি লিভার এবং তার চিকিৎসা নিয়ে। স্যার, ফ্যাটি লিভার এই শব্দটি দ্বারাই আমরা বুঝতে পারছি যে হয়তোবা এটি লিভারের একটি রোগ। স্যার, তারপর যদি আপনি আমাদেরকে এই বিষয়টি একটু বুঝিয়ে বলতেন।
ফ্যাটি লিভার হলো লিভার কোষের মধ্যে যদি 5% বেশি চর্বি জমা হয় সেটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি। আমরা যে খাওয়া দাওয়াগুলো খেয়ে থাকি, এই খাওয়া দাওয়াগুলোর মধ্যে যে চর্বি জাতীয় খাবার আছে বা আমিষ জাতীয় খাবারগুলো যখন চর্বিতে রূপান্তরিত হয় তখন এরা আমাদের পাকস্থলী বা ক্ষুদ্রান্ত থেকে সরাসরি লিভারে চলে যায়। এই লিভারে গিয়ে তারা প্রথমে লিভারে জমা হওয়া শুরু করে। লিভার এই খাদ্যসমূহকে মেটাবলিজম করে শক্তিতে রূপান্তর করে। এই শক্তির মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন কাজকর্ম করে থাকি। কিন্তু যখনই আমাদের খাওয়ার পরিমাণ দৈনন্দিন কাজকর্মের চেয়ে বেশি হয়ে থাকে তখনই অতিরিক্ত চর্বিসমূহ লিভারে জমা হয়। লিভারে সাধারণত কিছু চর্বি থাকে, কিন্তু যখনই এটা 5%-এর বেশি জমা হবে তখন সেটাকে আমরা ফ্যাটি লিভার বলে থাকি। ফ্যাটি লিভার হওয়ার পরে যদি এটা আরও বাড়তে থাকে তখনই লিভারে প্রদাহ শুরু হয়। এটাকে আমরা ইনফ্ল্যামেশন বলে থাকি। এই ইনফ্ল্যামেশন হওয়ার ফলে লিভার কোষসমূহ আক্রান্ত হতে থাকে এবং এক পর্যায়ে লিভার কোষসমূহ ধ্বংস হতে থাকে এবং এটাকে আমরা ন্যাশ বলে থাকি।
আচ্ছা।
এই ন্যাশ হওয়ার পরপরেই এটা দীর্ঘ সময়ের ব্যাপার। একইভাবে যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া গ্রহণ করি কিন্তু আমরা দহন কম করি, অর্থাৎ কার্যক্রম কম করে থাকি, তখনই এই চর্বিসমূহ লিভারে জমা হবে এবং এরা লিভার কোষকে ধ্বংস করতে থাকবে। এক পর্যায়ে দীর্ঘ ধরেন 15-20 বছর পরে এই কোষসমূহ নষ্ট হবে এবং সেখানে ফাইব্রাস টিস্যু জমা হবে। এই ফাইব্রাস টিস্যু জমা হতে হতে লিভার ধ্বংস হওয়ার সম্ভাবনা হয়, এটাকে আমরা সিরোসিস বলে থাকি।
আচ্ছা স্যার। স্যার, অনেক সময় রোগীরা এসে বলেন যে আমার ফ্যাটি লিভার হয়েছে। উনি হয়তো বা আলট্রাসাউন্ডে দেখলেন যে ফ্যাটি লিভার আসছে, তো তখন এসে বলেন যে আমার ফ্যাটি লিভার হয়েছে। তো স্যার, রোগীরা কিভাবে বুঝবেন যে উনি এ ধরনের সমস্যায় আক্রান্ত হয়েছেন অথবা?
সাধারণত ফ্যাটি লিভারের কোনো সিমটম থাকে না, কিন্তু কয়েকটা জিনিস, যেমন হঠাৎ করে মানুষ মোটা হতে শুরু করে এবং এক পর্যায়ে অনেক মোটা হয়ে যায়, অথবা একটা পর্যায়ে তার খাওয়া দাওয়ার রুচি কমে যায় এবং তার কাছে খুব খারাপ লাগে, কাজকর্ম করতে ইচ্ছে করে না, এটা একটা সিমটম। এছাড়াও কোনো কারণে হয়তো পেটে ব্যথার জন্য বা হয়তো তার যে কোনো কারণে সে যদি কোনো ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার যদি আলট্রাসোনোগ্রাফি করে, আলট্রাসোনোগ্রাফিতে স্পষ্ট দেখা যায় ফ্যাটি লিভার, তখনই রোগীরা আমাদের কাছে আসে এটা কি, কেন হয়েছে এবং কি করতে হবে। তো সাধারণত লিভার যখনই আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভার ধরা পড়ে তখনই আমরা রক্তে চর্বির পরিমাণ দেখে থাকি এবং রক্তে দুইটা জিনিস আমরা মেইনলি দেখি, একটা হলো টোটাল কোলেস্ট্রল আর একটা হলো ট্রাইগ্লিসারাইড। এই দুইটা যখন অনেক 150 মিলিগ্রাম পার ml per 100 ml এর উপরে উঠে তখনই আমরা বলে থাকি যে রক্ত চর্বির পরিমাণ বেশি আছে এবং এই চর্বিসমূহ আপনার কাজে লাগতেছে না। তখনই আমরা বলি যে আপনার লিভারটা আস্তে আস্তে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং এখন থেকে আপনি আর আগের মতো সে শক্তি পাবেন না, এখন আপনার কাজের আগ্রহ কমে যাবে। এইভাবে রোগীরা আমাদের কাছে এসে থাকে।
স্যার, আপনারা যখন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন রোগীকে ডায়াগনোসিস করলেন যে ওনার ফ্যাটি লিভার হয়েছে, তখন স্যার কমানোর জন্য তো আপনারা অবশ্যই চিকিৎসা দিয়ে থাকেন স্যার, তো কী ধরনের চিকিৎসাগুলো দিয়ে থাকেন?
ফ্যাটি লিভার হলে আমরা প্রথম চিকিৎসা হলো খাদ্য অভ্যাস পরিবর্তন করা এবং তাকে তার কাজের পরিধি বাড়ানো, বিশেষ করে কায়িক পরিশ্রম করার জন্য বলি। এখন কিছু লোক আছে যাদের কায়িক পরিশ্রম করার কোনো সুযোগ নেই, যেমন ধরেন ডাক্তার, শিক্ষক, তাদেরকে আমরা বলবো যে আপনারা হাঁটবেন, সকালে ঘুম থেকে উঠে হাঁটবেন, বিকেলে কিছুক্ষণ হাঁটবেন, কাজ থেকে আসার পরে কিছুক্ষণ হাঁটবেন। এছাড়াও আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, অর্থাৎ আমিষ এবং চর্বি জাতীয় খাদ্য কম খেতে হবে, শাকসবজি ফলমূল বেশি খেতে হবে। আপনার পেট তো খালি রাখা যাবে না, পেট ভর্তির জন্য আপনাকে শাকসবজি, ফলমূল, শসা, গাজর, পেয়ারা, পেঁপে এগুলো খেতে হবে।
আচ্ছা স্যার, মানে শুধু খাদ্য অভ্যাস পরিবর্তন করলেই এই ধরনের সমস্যাগুলো সমাধান করা সম্ভব?
খাদ্য অভ্যাস এবং কিছুটা পরিশ্রম করলে, অর্থাৎ হাঁটাহাঁটি করলে বা ব্যায়াম করলে, এক্সারসাইজ করলে এটা প্রতিরোধ করা সম্ভব।
মানে এক্সারসাইজ করতে হবে নিয়মিত। আচ্ছা স্যার, অনেক দিন ধরে যদি ফ্যাটি লিভার চিকিৎসা না করা হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের যে রোগীগুলো থাকেন সহজে ডাক্তারের কাছে যান না, কিংবা ওনারা বুঝতে পারেন না বলে হয়তো বা যান না, তো তখন দেখা যায় যে এই রোগটা তো অনেক দিন ধরেই থেকে যায়, তো এর থেকে কি কোনো জটিলতা হতে পারে?
ফ্যাটি লিভার থেকে লিভারের যে জটিলতা সেটা হলো ন্যাশ এবং লিভার সিরোসিস, এবং লিভার সিরোসিসের যে কমপ্লিকেশনগুলো আছে সেগুলো সবই হতে পারে, অর্থাৎ সিরোসিস হতে পারে, পেটে পানি আসতে পারে, রক্তবমি হতে পারে, রোগী অজ্ঞান হয়ে যেতে পারে এবং লিভার ক্যান্সার হতে পারে। এছাড়াও ফ্যাটি লিভারকে আমরা এখন বলে থাকি এটা একটা সিস্টেমিক ডিজিজ। যেহেতু আপনার রক্তে চর্বি আছে, সুতরাং এই চর্বিটা যে কোনো জায়গায় জমা হবে, সুতরাং আপনার এটা কিডনিতে জমা হতে পারে, হার্টে জমা হতে পারে, ব্রেনে জমা হতে পারে এবং কিডনিতে জমা হলে কিডনি ফেল করবে, হার্টে জমা হলে হার্টের ডিজিজ হবে, ব্রেনে জমা হলে হার্ট স্ট্রোক হবে।
তার মানে স্যার ফ্যাটি লিভার থেকে হার্ট, কিডনি সব কিছুর উপরে একটা অর্গানিক প্রভাব পড়তে পারে।
সবগুলো অর্গানে প্রভাব পড়তে পারে।
আচ্ছা, গর্ভাবস্থায় যদি ফ্যাটি লিভার ধরা পড়েন স্যার, তখন তো গর্ভবতী মারা খুব চিন্তিত হয়ে পড়েন। তো এই সময় ফ্যাটি লিভার ধরা পড়লে কি গর্ভপাতের আশঙ্কা থেকে যায়?
গর্ভ অবস্থা যদি ফ্যাটি লিভার হয়ে থাকে তাহলে গর্ভপাত এবং গর্ভ অবস্থায় লিভার সিরোসিস বা গর্ভ অবস্থায় প্রেশার এবং প্রেশারের কমপ্লিকেশান, হার্ট ফেলিওর বা স্ট্রোক যে কোনো কিছু হতে পারে। সুতরাং গর্ভ অবস্থায় যে ফ্যাটি লিভার হলে সেটাকে চিকিৎসা করতে হবে না, এটা ঠিক না, তাকেও চিকিৎসার আওতায় আনতে হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্র যেমন নিউট্রিশনের ব্যাপারটা একটু দেখব, যাতে সে প্রপার নিউট্রিশনটা পায়, কিন্তু তাকে চিকিৎসার আওতায় আনতে হবে, তাকেও হাঁটাহাঁটি করতে হবে এবং তাকেও চিনি মিষ্টি জাতীয় বা শর্করা জাতীয় খাবারগুলো, চর্বি জাতীয় খাবারগুলো কম খেতে হবে, বিশেষ করে প্রোটিন এবং সবজি জাতীয় জিনিসগুলো বেশি বেশি করে খেতে হবে। এছাড়াও গর্ভ অবস্থায় যদি ফ্যাটি লিভার ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা রোগীকে কিছু অতিরিক্ত সাধারণ একজন গাইনি বিশেষজ্ঞের বাইরেও আমরা দুই একটা ওষুধ যোগ করে থাকি। বিশেষ করে আমরা আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড নামক একটা ওষুধ আছে, এই ওষুধটা দিয়ে থাকি যাতে করে তার
মানে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
গর্ভ অবস্থা বাবু এবং তার নিজের কোনো ক্ষতি না হয়ে থাকে।
জি স্যার, তাহলে ফ্যাটি লিভার থেকে বের হয়ে আসার জন্য অবশ্যই আমাদেরকে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। তারপর যদি স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকে।
খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, কিছুটা পরিশ্রম করতে হবে। আর যাদের বিশেষ করে ফ্যাট ডিপোজিশন অনেক বেশি হয়ে গেছে তাদের ফ্যাট কমানোর জন্য কিছু ওষুধ বাজারে আছে, এই ওষুধগুলো আমরা প্রয়োগ করতে থাকি। কিন্তু তার আগে তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। অনেকে আবার বলে যে ফ্যাটি লিভার হয়েছে, ঠিক আছে আমি পরিশ্রম করলে ভালো হয়ে যাবে, কিন্তু তাকে কোন অবস্থায় আছে, সে কি প্রাথমিক অবস্থায় আছে, মাঝামাঝি অবস্থায় আছে, নাকি শেষ অবস্থায় আছে, এটা নির্ণয়ের জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এই জন্য তাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা স্যার, তার মানে ফ্যাটি লিভার হচ্ছে একটা প্রতিরোধযোগ্য সমস্যা।
অবশ্যই প্রতিরোধ,
যদি আমরা প্রতিরোধ করতে পারি, আপনি যে পরামর্শগুলো দিলেন, যদি আমাদের দর্শকরা সঠিকভাবে মেনে চলে, আশা করি আমরা এটা প্রতিরোধ করতে পারবো।
অবশ্যই আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ফ্যাটি লিভার এবং তার চিকিৎসা এই বিষয়টি নিয়ে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে বললেন আমরা কি করব কিংবা কিভাবে এই ধরনের সমস্যাগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো। আশা করি আমাদের এই আলোচনাগুলো আপনাদের প্রত্যেক মুহূর্তে কাজে দিচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।